ঈশ্বরের থেকে আমরা কি কি পেতে পারি? আমরা মানুষ এবং আমরা সামাজিক জীব। আমরা কখনোই একা একা এই পৃথিবীতে বাঁচতে পারি না। আমাদের এই জীবনে কয়েকটি বিষয় আমাদের খুবই প্রয়োজন, যেমন প্রেম, ধৈর্য, সান্ত্বনা, নিরাপত্তা, আনন্দ প্রভৃতি। বাইবেল আমাদের স্পষ্ট করে বলে যে ঈশ্বরের সন্তানদের পরস্পরকে প্রেম করা উচিত এবং খ্রিস্ট যিশুকে পরিধান করা একান্ত আবশ্যক। আসুন আমরা দেখি আমাদের জীবনে কোন কোন জিনিসগুলি একান্ত প্রয়োজন। প্রেম সম্বন্ধে বাইবেল কি বলে? প্রেম একটি মানসিক ভাব। আমাদের দৈনন্দিন জীবনের চলাফেরায় পারস্পরিক সম্পর্কের মধ্যে এই ভাবের প্রকাশ একান্ত প্রয়োজন। ইহাতেই প্রেম আছে। আমরা যে ঈশ্বরকে প্রেম করিয়াছিলাম তাহা নয়, কিন্তু তিনি আমাদিগকে প্রেম করিলেন এবং আপন পুত্রকে আমাদের পাপার্থক প্রায়শ্চিত্ত হইবার জন্য প্রেরণ করিলেন। ঈশ্বরকে কেহ কখনো দেখে নাই। যদি আমরা পরস্পর প্রেম করি, তবে ঈশ্বর আমাদিগেতে থাকেন এবং তাহার প্রেম আমাদিগেতে সিদ্ধ হয়। আর ঈশ্বরের যে প্রেম আমাদিগেতে আছে তাহা আমরা জানি ও বিশ্বাস করিয়াছি। ঈশ্বর প্রেম, আর প্রেমে যে থাকে সে ঈশ্বরে থাকে এবং ঈশ্বর তাহাতে থাকেন। ইহাতেই প্রেম আমাদের সঙ্গে সিদ্ধ হইয়াছে, যেন বিচার দিনে আমাদের সাহস লাভ হয়। কেননা তিনি যেমন আছেন, আমরাও এই জগতে তেমনই আছি। প্রেমে ভয় নাই, বরং সিদ্ধ প্রেম ভয়কে বাহির করিয়া দেয়। কেননা ভয় দণ্ডযুক্ত, আর যে ভয় করে সে প্রেমে সিদ্ধ হয় নাই। আমরা প্রেম করি কারণ তিনি প্রথমে আমাদিগকে প্রেম করিয়াছেন। যদি কেহ বলে আমি ঈশ্বরকে প্রেম করি আর আপন ভ্রাতাকে ঘৃণা করে, সে মিথ্যাবাদী। কেননা যাহাকে দেখিয়াছে আপনার সেই ভ্রাতাকে যে প্রেম না করে, সে যাহাকে দেখে নাই সেই ঈশ্বরকে প্রেম করিতে পারে না। আর আমরা তাহা হইতে এই আজ্ঞা পাইয়াছি যে ঈশ্বরকে যে প্রেম করে সে আপন ভ্রাতাকেও প্রেম করুক।
আশা সম্বন্ধে বাইবেল কি বলে? সব কিছুই কি আপনার আয়ত্তের বাইরে চলে যাচ্ছে বলে মনে হচ্ছে? সারা পৃথিবী কি হতাশার মুঠোর মধ্যে চলে গেছে? যিশুর একজন শিষ্য সাধু পৌল এ সম্বন্ধে আশাবাদী ছিলেন। তিনি বলেছেন, কারণ আমার মীমাংসা এই, আমাদের প্রতি যে প্রতাপ প্রকাশিত হইবে তাহার সঙ্গে এই বর্তমানকালের দুঃখভোগ তুলনার যোগ্য নয়। কেননা সৃষ্টির ঐকান্তিক প্রতীক্ষা ঈশ্বরের পুত্রগণের প্রকাশপ্রাপ্তির অপেক্ষা করিতেছে। কারণ সৃষ্টি অসারতার বশীকৃত হইল, স্ব ইচ্ছায় যে হইল তাহা নয়, কিন্তু বশীকর্তার নিমিত্ত এই প্রত্যাশায় হইল যে সৃষ্টি নিজেও ক্ষয়ের দাসত্ব হইতে মুক্ত হইয়া ঈশ্বরের সন্তানগণের প্রতাপের স্বাধীনতা পাইবে। কারণ আমরা জানি সমস্ত সৃষ্টি এখনো পর্যন্ত একসঙ্গে আত্মস্বর করিতেছে ও একসঙ্গে ব্যথা খাইতেছে। কেবল তাহা নয়, কিন্তু আত্মারূপ অগ্রিমাংশ পাইয়াছি যে আমরা আপনারাও দত্তক পুত্রতার আপন আপন দেহের মুক্তির অপেক্ষা করিতে করিতে অন্তরে আত্মস্বর করিতেছি। কেননা প্রত্যাশায় আমরা পরিত্রাণ প্রাপ্ত হইয়াছি, কিন্তু দৃষ্টিগোচর যে প্রত্যাশা তাহা প্রত্যাশাই নয়। কেননা যে যাহা দেখে সে তাহার প্রত্যাশা কেন করিবে? কিন্তু আমরা যাহা দেখিতে না পাই তাহার প্রত্যাশা যদি করি, তবে ধৈর্য সহকারে তাহার অপেক্ষায় থাকি। আর সেইরূপে আত্মাও আমাদের দুর্বলতায় সাহায্য করেন। কেননা উচিত মতে কি প্রার্থনা করিতে হয় তাহা আমরা জানি না, কিন্তু আত্মা আপনি অব্যক্ত আত্মস্বর দ্বারা আমাদের পক্ষে অনুরোধ করেন। আর যিনি হৃদয় সকলের অনুসন্ধান করেন তিনি জানেন আত্মার ভাব কি, কারণ ইনি পবিত্র গণের পক্ষে ঈশ্বরের ইচ্ছা অনুসারেই অনুরোধ করেন। সান্ত্বনা সম্বন্ধে বাইবেল কি বলে? মৃত্যু আমাদের বন্ধু ও প্রিয়জনদের ছিনিয়ে নিয়ে যায়। আমরা বিরাট এক ক্ষতির যন্ত্রণা বয়ে বেড়াই, কিন্তু বাইবেল বলে মৃত্যুর পরেও জীবন আছে এবং প্রিয়জনদের সাথে আবার মিলিত হবার আশা আছে।
কিন্তু হে ভ্রাতৃগণ, আমরা চাহি না যে যাহারা নিদ্রাগত হয় তাহাদের বিষয় তোমরা অজ্ঞাত থাকো, যেন যাহাদের প্রত্যাশা নাই সেই অন্য সকল লোকের মতো তোমরা দুঃখার্ত না হও। কেননা আমরা যখন বিশ্বাস করি যে যীশু মরিয়াছেন এবং উঠিয়াছেন, তখন জানি ঈশ্বর যীশু দ্বারা নিদ্রাগত লোকদিগকেও সেইরূপ তাহার সহিত আনয়ন করিবেন। কেননা আমরা প্রভুর বাক্য দ্বারা তোমাদিগকে ইহা বলিতেছি যে আমরা যাহারা জীবিত আছি, যাহারা প্রভুর আগমন পর্যন্ত অবশিষ্ট থাকিব, আমরা কোনো ক্রমে সেই নিদ্রাগত লোকদের অগ্রগামী হইব না। পরে আমরা যাহারা জীবিত আছি, যাহারা অবশিষ্ট থাকিব, আমরা আকাশে প্রভুর সহিত সাক্ষাৎ করিবার নিমিত্ত একসঙ্গে তাহাদের সহিত মেঘযোগে নীত হইব, আর এইরূপে সতত প্রভুর সঙ্গে থাকিব। কারণ প্রভু স্বয়ং আনন্দধ্বনিসহ প্রধান দূতের রবসহ এবং ঈশ্বরের তুরীবাদ্যসহ স্বর্গ হইতে নামিয়া আসিবেন। আর যাহারা খ্রিস্টে মরিয়াছে তাহারা প্রথমে উঠিবে। অতএব তোমরা এই সকল কথা বলিয়া একজন অন্যজনকে সান্ত্বনা দেও। ধৈর্য সম্বন্ধে বাইবেল কি বলে? মানুষের জীবনের অন্যতম প্রধান গুণ হল ধৈর্য। যখনই মানুষ তার কাজে ধৈর্য হারিয়ে ফেলে, তখনই আসে ব্যর্থতা। এই ব্যর্থতাই তাকে করে তোলে অসুখী। অতএব হে ভ্রাতৃগণ, তোমরা প্রভুর আগমন পর্যন্ত দীর্ঘ সহিষ্ণু থাকো। দেখো, কৃষক ভূমির বহুমূল্য ফলের অপেক্ষা করে এবং যতদিন তাহা প্রথম ও শেষ বর্ষা না পায়, ততদিন তাহার বিষয়ে দীর্ঘ সহিষ্ণু থাকে। তোমরাও দীর্ঘ সহিষ্ণু থাকো, আপন আপন হৃদয় সুস্থির করো, কেননা প্রভুর আগমন সন্নিকট। হে ভ্রাতৃগণ, তোমরা একজন অন্যজনের বিরুদ্ধে আত্মস্বর করিও না, যেন বিচারিত না হও। দেখো, বিচারকর্তা দ্বারের সম্মুখে দাঁড়াইয়া আছেন। হে ভ্রাতৃগণ, যে ভাববাদীরা প্রভুর নামে কথা বলিয়াছিলেন, তাহাদিগকে দুঃখভোগের ও দীর্ঘ সহিষ্ণুতার দৃষ্টান্ত বলিয়া মানো। দেখো, যাহারা স্থির রহিয়াছে তাহাদিগকে আমরা ধন্য বলি। তোমরা ইয়োবের ধৈর্যের কথা শুনিয়াছ, প্রভুর পরিণামও দেখিয়াছ। ফলত প্রভু স্নেহপূর্ণ ও দয়াময়। নিরাপত্তা সম্বন্ধে বাইবেল কি বলে? সংসারে অনেক বিষয় আছে যা মানুষকে নিরাপত্তার অভাব অনুভব করায়, কিন্তু এখানে একটি স্থায়ী আশ্রয় রয়েছে তাদেরই জন্য যারা জানে কোথায় তার ঠিকানা। যে ব্যক্তি পরাৎপরের অন্তরালে থাকে সে সর্বশক্তিমানের ছায়াতে বসতি করে। আমি সদাপ্রভুর বিষয়ে বলিব, তিনি আমার আশ্রয়, আমার দুর্গ, আমার ঈশ্বর, আমি তাহাতে নির্ভর করিব। হ্যাঁ, তিনি তোমাকে ব্যাধের ফাঁদ হইতে ও সর্বনাশক মারি হইতে রক্ষা করিবেন। তিনি আপন পালকে তোমাকে আবৃত করিবেন, তাহার পক্ষের নিচে তুমি আশ্রয় পাইবে। তাহার সত্য ঢাল ও তনু ত্রাণস্বরূপ। তুমি ভীত হইবে না রাত্রির ত্রাস হইতে, দিবসে উড্ডীয়মান স্বর হইতে, তিমির বিহারী মারি হইতে, মধ্যাহ্নের সাংঘাতিক ব্যাধি হইতে। হ্যাঁ, সদাপ্রভু, তুমিই আমার আশ্রয়। তুমি পরাৎপরকে আপনার বাসস্থান করিয়াছ। তোমার কোনো বিপদ ঘটিবে না, কোনো উৎপাত তোমার তাম্বুর নিকটে আসিবে না। কারণ তিনি আপন দূতগণকে তোমার বিষয়ে আজ্ঞা দিবেন, যেন তাহারা তোমার সমস্ত পথে তোমাকে রক্ষা করেন। তাহারা তোমাকে হস্তে করিয়া তুলিয়া লইবেন, পাছে তোমার চরণে প্রস্তরের আঘাত লাগে। আনন্দ সম্বন্ধে বাইবেল কি বলে? ঈশ্বরের কাছে ফিরে আসুন, তার আশীর্বাদ এনে দেয় প্রকৃত আনন্দ। হে আমাদের ত্রাণেশ্বর, তুমি ধার্মিকতায় ভয়ানক ক্রিয়া দ্বারা আমাদিগকে উত্তর দিবে। তুমি পৃথিবীর সমস্ত প্রান্তের এবং দূরবর্তী সমুদ্রবাসীদের বিশ্বাসভূমি। তুমি নিজ শক্তিতে পর্বতগণের স্থাপনকর্তা। তুমি পরাক্রমে বদ্ধকটি। তুমি সমুদ্রের গর্জন, তাহার তরঙ্গের গর্জন ও জাতিগণের কোলাহল শান্ত করিয়া থাকো। আর প্রান্ত নিবাসীরা তোমার চিহ্ন সকল দেখিয়া ভয় পায়। তুমি প্রত্যুষের ও সন্ধ্যাকালের উদয়স্থানকে আনন্দ গানময় করিয়া থাকো। তুমি পৃথিবীর তত্ত্বাবধান করিতেছ, উহাতে জল সেচন করিতেছ, উহা অতিশয় ধনাঢ্য করিতেছ।
ঈশ্বরের নদী জলে পরিপূর্ণ। এইরূপে ভূমি প্রস্তুত করিয়া তুমি মনুষ্যদের শস্য প্রস্তুত করিয়া থাকো। তুমি তাহার সীতা সকল জলসিক্ত করিয়া থাকো, তাহার আলি সকল সমান করিয়া থাকো। তুমি বৃষ্টি দ্বারা তাহা কোমল করিয়া থাকো, তাহার অঙ্কুরকে আশীর্বাদ করিয়া থাকো। তুমি আপন মঙ্গলভাবের বৎসরকে মুকুট পরাইয়া থাকো। তোমার চক্রচিহ্ন দিয়া পুষ্টিকর দ্রব্য খরে, তাহা প্রান্তরস্থ চরানি স্থান সকলেতে খরে এবং উপপর্বতগণ ঘরস্বরূপ কটিবন্ধন পায়। মাঠ সকল মেষপালে ভূষিত হয়, তলভূমি সকল শস্যে পরিচ্ছন্ন হয়। তাহারা আনন্দধ্বনি করে, তাহারা গান করে। নিশ্চয়তা সম্বন্ধে বাইবেল কি বলে? আপনি কি আশাহত হয়েছেন? জীবনের আশ্বাস হারিয়ে ফেলেছেন? প্রভু যিশুর অনুগামী যারা, তারা কিন্তু জীবনে হতাশ হন না, কখনো অনিশ্চয়তার যন্ত্রণায় কষ্ট পান না। বাইবেলে এমনই একজন ব্যক্তির সাক্ষ্য আমরা পাই, যিনি পরিপূর্ণ নিশ্চয়তার আনন্দে অবগাহন করেছিলেন। এই সকল ধরিয়া আমরা কি বলিব? ঈশ্বর যখন আমাদের সপক্ষ, তখন আমাদের বিপক্ষ কে? যিনি নিজ পুত্রের প্রতি মমতা করিলেন না, কিন্তু আমাদের সকলের নিমিত্ত তাহাকে সমর্পণ করিলেন, তিনি কি তাহার সহিত সমস্তই আমাদিগকে অনুগ্রহপূর্বক দান করিবেন না? ঈশ্বরের মনোনীতদের বিপক্ষে কে অভিযোগ করিবে? ঈশ্বর তো তাহাদিগকে ধার্মিক করেন, কে দোষী করিবে? খ্রিস্ট যীশু তো মরিলেন, বরং উত্থাপিত হইলেন, আর তিনি ঈশ্বরের দক্ষিণে আছেন, আবার আমাদের পক্ষে অনুরোধ করিতেছেন। খ্রিস্টের প্রেম হইতে কে আমাদিগকে পৃথক করিবে? কি ক্লেশ, কি সংকট, কি তাড়না, কি দুর্ভিক্ষ, কি উলঙ্গতা, কি প্রাণ সংশয়, কি খড়গ? যেমন লেখা আছে, তোমার জন্য আমার সমস্ত দিন নিহত হইতেছি, আমরা বদ্ধ মেষের ন্যায় গণিত হইলাম। কিন্তু যিনি আমাদিগকে প্রেম করিয়াছেন, তাহারই দ্বারা আমরা এই সকল বিষয়ে বিজয়ী অপেক্ষাও অধিক বিজয়ী।
কেননা আমি নিশ্চয় জানি কি মৃত্যু, কি জীবন, কি দুর্ভোগ, কি আধিপত্য সকল, কি উপস্থিত বিষয় সকল, কি ভাবি বিষয় সকল, কি পরাক্রম সকল, কি ঊর্ধ্বস্থান, কি গভীর স্থান, কি অন্য কোনো সৃষ্ট বস্তু, কিছুই আমাদের প্রভু খ্রিস্ট যীশুতে অবস্থিত ঈশ্বরের প্রেম হইতে আমাদিগকে পৃথক করিতে পারিবে না। শান্তি সম্বন্ধে বাইবেল কি বলে? আজ সারা বিশ্বের সর্বত্র বিভিন্ন জাতি ও সম্প্রদায়ের মধ্যে বিবাদ, যুদ্ধবিগ্রহ লেগেই রয়েছে। বাইবেলে ঈশ্বরের একচ্ছত্র আধিপত্যের ছায়ায় জাতিবৃন্দের রূপ ও পৃথিবীতে বিরাজমান শান্তির এক অপরূপ দিব্যদর্শন এক ভাববাদীর মনোভূমিতে ধরা পড়েছে। আর তিনি অনেক জাতির মধ্যে বিচার করিবেন এবং দূরস্থ বলবান জাতিদের সম্বন্ধে নিষ্পত্তি করিবেন, আর তাহারা আপন আপন খড়গ ভাঙিয়া লাঙলের হাল গড়িবে ও আপন আপন বর্ষা ভাঙিয়া কাস্ত গড়িবে। এক জাতি অন্য জাতির বিপরীতে আর খড়গ তুলিবে না, তাহারা আর যুদ্ধ শিখিবে না, কিন্তু প্রত্যেকে আপন আপন দ্রাক্ষালতার ও আপন আপন ডুমুর বৃক্ষের তলে বসিবে। কেহ তাহাদিগকে ভয় দেখাইবে না, কেননা বাহিনীগণের সদাপ্রভুর মুখ ইহা বলিয়াছে। মানুষ শান্তি চায় এবং তার জন্য আকুল হয়, কিন্তু প্রকৃত শান্তি যিশুর দেওয়া এক অমূল্য উপহার। শান্তি আমি তোমাদের কাছে রাখিয়া যাইতেছি, আমারই শান্তি তোমাদিগকে দান করিতেছি। জগৎ যেরূপ দান করে আমি সেরূপ দান করি না। তোমাদের হৃদয় উদ্বিগ্ন না হোক, ভীতও না হোক। আমেন।